হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বেশ অনেক দিন ধরে, মানে লাস্ট কবে গোপুসোনার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আমার মনে নেই। এতদিন একটু অসুবিধার জন্য আপনাদের সাথে গোপাল সোনার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আর গোপাল সোনার নতুন কোনো ভিডিও করতে পারিনি, কতগুলো ভিডিও অলরেডি করা ছিল, ওগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম, তাই এই যে দেখুন আজকে এটা এক এক করে আপনাদের সাথে শেয়ার করব, কতগুলো ভিডিও আছে। আর এখন তো ভগবানের চন্দনযাত্রা উৎসব চলছে, আমি চেষ্টা করব চন্দনযাত্রা উৎসবেরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করার।
আমার যতদূর মনে আছে আমি আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম বইয়ের প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের অবতরণ এই কাহিনীটি আপনাদের পাঠ করে শোনাচ্ছিলাম। কাহিনী যেহেতু অনেক বড়, একটি ভিডিওতে তো পাঠ করা সম্ভব নয়, কিছুটা পাঠ করেছিলাম, আজ আপনাদের পরবর্তী কিছুটা পাঠ করে শোনাবো। এই শরীর প্রকৃতপক্ষে স্বপ্নবৎ সৃষ্টি অনেক শরীরের একটি শরীর। স্বপ্নাবস্থায় আমরা আমাদের মনে মনে কত রকমেরই শরীর না সৃষ্টি করি। আমরা সোনা দেখেছি এবং আমরা পাহাড়ও দেখেছি। তাই স্বপ্নে এই দুটি ধারণাকে একত্রিত করে আমরা সোনার পাহাড় দেখি। কখনো আমরা স্বপ্নে দেখি যে আমাদের শরীর আকাশে উড়ছে, আর তখন আমরা আমাদের এই বর্তমান শরীরটির কথা সম্পূর্ণভাবে ভুলে যাই। এইভাবে নিরন্তর আমাদের শরীরের কিন্তু পরিবর্তন হয়। তুমি যখন একটা শরীর প্রাপ্ত হও তখন তুমি পরবর্তী শরীরের কথা সম্পূর্ণভাবে ভুলে যাও। স্বপ্নে আমরা কত রকমই নতুন নতুন শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন করি, কিন্তু জেগে উঠলেই তাদের কথা আমাদের আর মনে পড়ে না। প্রকৃতপক্ষে সমস্ত জড়জাগতিক শরীর আমাদের মানসিক ক্রিয়ার সৃষ্টি, কিন্তু বর্তমানে আমরা আমাদের পূর্ববর্তী শরীরের কথা স্মরণ করতে পারি না।
মন
স্বাভাবিকভাবেই চঞ্চল, কিন্তু সে কখনো কোনো কিছু গ্রহণ করে আর তারপরেই তা ত্যাগ করে দেয়। ত্যাগ ও গ্রহণ, সংকল্প এবং বিকল্প করাই হচ্ছে মনের স্বভাব। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় হলো শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। এদের সংস্পর্শে মন নিরন্তর সংকল্প ও বিকল্পের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। চিন্তার মাধ্যমে মন ইন্দ্রিয়ের বিষয়ে সংস্পর্শে আসে এবং কোনো বিশেষ ধরনের শরীর প্রাপ্ত হওয়ার ইচ্ছা করে এবং সেই ইচ্ছা অনুসারে সে তার শরীর প্রাপ্ত হয়। অতএব এই শরীর প্রকৃতির নিয়মের দান, আর শরীর অনুসারে জীবাত্মা সুখ দুঃখ ভোগ করার জন্য এই সংসারে জন্মগ্রহণ করেন। যতক্ষণ না পর্যন্ত আমরা শরীর প্রাপ্ত হই ততক্ষণ আমরা আমাদের পূর্বজন্মের কর্মভোগ করতে পারি না, এবং এই শরীর আমরা পেয়ে থাকি আমাদের মৃত্যুকালীন চিন্তা অনুসারে।
সূর্য,
চন্দ্র এবং নক্ষত্র যেমন জল, ঘি বা তেলের পাত্রে বিভিন্নভাবে প্রতিবিম্বিত হয় এবং সেই পাত্রের অবস্থা অনুসারে প্রতিবিম্ব দেখা যায়, এও তেমন ঠিক, জলে চাঁদের প্রতিবিম্ব দেখা যায়, আর জল যখন নড়ে তখন মনে হয় চাঁদও যেন নড়ছে, কিন্তু প্রকৃতপক্ষে চাঁদ নড়ছে না। তেমনি মানসিক ক্রিয়ার প্রভাবে জীব বিভিন্ন রকমের শরীর প্রাপ্ত হয়, যদিও প্রকৃতপক্ষে এই সমস্ত শরীরের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু মোহের বশে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীবাত্মা কোনো বিশিষ্ট শরীরকে তার স্বরূপ বলে মনে করে। সেটাই হচ্ছে দেহের আবদ্ধে বন্ধ। কোনো জীব যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয়, সে তখন মনে করে সে মানব সমাজের অন্তর্ভুক্ত অথবা কোনো বিশেষ দেশের বা কোনো বিশেষ স্থানের অধিবাসী। সে তার দেহ অনুসারে নিজের পরিচিতি স্থাপন করে এবং অনর্থক অন্য ও একটি শরীর প্রাপ্ত হওয়ার জন্য আয়োজন করতে থাকে, যদিও তাতে তার কোনো প্রয়োজন নেই। এই ধরনের কামনা বাসনা এবং মানসিক চিন্তাধারাই হচ্ছে শরীরের বিভিন্ন প্রাপ্তির কারণ। জড়া প্রকৃতির অবতরণিকা শক্তি এতই বলবিত যে জীব যে শারীরিক প্রাপ্ত হোক না কেন সে সন্তুষ্ট থাকে এবং মহা আনন্দে সেই শরীরকে সে তার রূপ বলে মনে করে। তাই আমার প্রার্থনা হচ্ছে যে তুমি আমার মন এবং দেহের নির্দেশের দ্বারা মোহচ্ছন্ন হয়েও না। তারপর বসুদেব কংসের কাছে প্রার্থনা করেন সে যেন তার নববিবাহিতা ভগ্নীর প্রতি হিংসাপরায়ণ না হয়। কারোর প্রতি হিংসাপরায়ণ হওয়া উচিত নয়, কেননা হিংসাই হচ্ছে ইহলোক ও পরলোকের ভয়ের কারণ। দেবকীর হয়ে বসুদেব কংসকে বললেন যে তিনি তার কনিষ্ঠা ভগিনী, তিনি সদ্য বিবাহিতা। ছোট ভাই এবং বোনকে পিতার মতো রক্ষা করা বড় ভাইয়ের ধর্ম। বসুদেব যুক্তি দেখালেন অবস্থাটা অত্যন্ত জটিল, যদি তুমি দেবকীকে হত্যা করো তাহলে তোমার যশের হানি ঘটবে। বসুদেব নানা রকম সুন্দর উপদেশ এবং দার্শনিক বিচারের দ্বারা কংসকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তবুও কংস শান্ত হলেন না, কেননা তার প্রবৃত্তি ছিল আসুরিক। তিনি উচ্চ রাজকুলে জন্ম হওয়া সত্ত্বেও আসুরিক সঙ্গের প্রভাবে সে সর্বদাই আসুরিক ভাবাপন্ন। অসুর কোনো সুরপ্রদেশ গ্রহণ করেন না। তার অবস্থা একটা পাকা চোরের মতো, তাকে যতই নৈতিক উপদেশ দেওয়া হোক না কেন তাতে কোনো কাজ হয় না। যেমনই যে মানুষ আসুরিক বা নাস্তিক, সে কখনো সুউপদেশ গ্রহণ করে না। দেবতা এবং রাক্ষসের মধ্যে এটাই পার্থক্য। শাস্ত্রের উপদেশ অনুসারে যে জীবনযাপন করে তাকে বলা হয় দেবতা, আর উপদেশ ছাড়া যে জীবনযাপন করে তাকে বলা হয় অসুর। কংসকে শান্ত করতে অক্ষম হয়ে বসুদেব চিন্তা করতে লাগলেন কিভাবে সে দেবকীকে রক্ষা করা যায়। বিপদের সময় বুদ্ধিমান মানুষের প্রথম কর্তব্য হচ্ছে সেই বিপদকালীন পরিস্থিতি থেকে যেভাবে হোক রক্ষা পাওয়া। কিন্তু যদি ঐকান্তিক প্রয়াস সত্ত্বেও সেই বিপদ থেকে রক্ষা পাওয়া না যায়, তাহলে পৌরুষত্বের হানি হয় না। কর্তব্য সম্পাদনের যথাযোগ্য চেষ্টা করা উচিত, কিন্তু সেই চেষ্টা যদি ব্যর্থ হয় তাহলে কোনো দোষ নেই।
বসুদেব তার পত্নীর বিষয়ে পুনরায় বিবেচনা করলেন। এখন তো আমাকে দেবকীর প্রাণ রক্ষা করতেই হবে, তারপর সন্তানদের রক্ষা করার উপায় সম্বন্ধে চিন্তা ভাবনা করা যাবে। তিনি আরও বললেন, ভবিষ্যতে আমার যদি কোনো সন্তান হয় যার হাতে কংসের মৃত্যু, তাহলে দেবকী এবং আমার সেই সন্তান উভয়ই অবশ্যই রক্ষা পাবে, কেননা ভগবানের বিধান অবশ্যম্ভাবী। কিন্তু এখন যেভাবেই হোক আমাকে দেবকীর প্রাণ রক্ষা করতে হবে। জীব যে কীভাবে কোনো বিশেষ শরীরের সংস্পর্শে আসে সেই সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই। যেমন দাবানল যে কখন কোন গাছকে পোড়াবে সেই সম্পর্কে কোনো নিশ্চয়তা থাকে না। বনে যখন দাবানল জ্বলে তখন দেখা যায় যে অনেক মানুষ আগুন তাড়িত হয়ে কোনো গাছকে অতিক্রম না করে গাছে গাছে আগুন জ্বালায়। ঠিক তেমনই অতি সাবধানে কর্তব্যপরায়ণ থাকলে আগামী প্রজন্মও ঠিক যেভাবে শরীর লাভ করবে তা অত্যন্ত কঠিন।
মহারাজ ভরত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আত্মজ্ঞান লাভের চেষ্টা করেছিলেন, কিন্তু ঘটনাক্রমে তিনি একটি হরিণ শিশুর প্রতি স্নেহশীল হয়ে পড়েন এবং তার ফলে পরবর্তী জন্মে তাকে হরিণ হয়ে জন্মগ্রহণ করতে হয়। কীভাবে তার পত্নীর প্রাণ রক্ষা করবেন সেই সম্পর্কে বিবেচনা করে বসুদেব অত্যন্ত সম্মানের সঙ্গে কংসকে সম্বোধন করতে লাগলেন। যদিও কংস ছিল অত্যন্ত পাপিষ্ঠ, কখনো কখনো বসুদেবের মতো ধর্মপরায়ণ মানুষকেও কংসের কাছে কদর্প প্রকৃতির কাছে চাটুকারিতা করতে হয়।
আজকের কাহিনী এই পর্যন্তই, কারণ কাহিনী আজ শেষ করা যাবে না, কাহিনীটা শেষ করতে আরও কিছুদিন সময় লাগবে। তাই পরবর্তী কাহিনী আমি পরের ভিডিওতে আপনাদের অবশ্যই শোনাবো। আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন।